প্রিয় বন্ধুরা, বরাবরের মতোই আমরা চলে এসেছি কয়েকটা threepiece দেখানোর জন্য। আমরা পরপর তিনটা threepiece দেখব। এই যে প্রথমে দেখতেছি এই থ্রি পিসটা হচ্ছে মিষ্টি কালারের উপর সাদা কালার সুতায়। এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, তাছাড়া ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমরা পরপর তিনটা threepiece দেখব এবং এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এইটা হচ্ছে গোলাপের ডিজাইন, এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলে। আর এটা হচ্ছে লাল কালার, রেড কালারের উপর সবুজ এবং বাঙ্গি কালার সুতায় কাজ করা। এই কাজগুলো কিন্তু অনেক ফিনিশিং, আমি কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর সিটানো ছাটানো এগুলো যা আছে এগুলো ডলার ওয়ার্ক করা আছে। এগুলো ডলার কিন্তু বাংলাদেশি ডলার, এগুলো হচ্ছে আমেরিকান ডলার না। তো বন্ধুরা, তারপর আসতেছে একটা পিঁয়াজ কালার কম্বিনেশন। এই কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেকেই এই কম্বিনেশনটা প্রশংসা করতেছে। এটা হচ্ছে, এটা এই ডিজাইনটাও আমার কাছে অনেক চলতেছে। বন্ধুরা, এই হচ্ছে আজকের মতো এই video. আপনারা যারা পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা art করা জামা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমরা আপনাদের কাছে সারা বাংলাদেশে wholesale দিয়ে থাকি এবং যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।